Hey guys, good morning, welcome to my new vlog. So guys, এখন সকালে আমি আমার শপে এসেছি, আমার দোকানে। দেখতে পাচ্ছেন এখন আমার দোকান পুরোটাই ফাঁকা, কারণ লাইফে এমন কিছু প্রবলেম আসে যখন সামাল দেওয়া খুবই কঠিন হয়ে যায়। হয়তো ঈশ্বরের পরীক্ষা এটা। আমার দাদা চলে যাওয়ার পরে ইকোনমিক্যালি বেশ কিছু প্রবলেমে পড়তে হয় আমাকে এবং আমার ফ্যামিলিকে, যে কারণে আমার গার্মেন্টস শপটা এই মুহূর্তে আমাকে রেন্টে দিতে হচ্ছে। আমার বিজনেসকে বন্ধ করে দোকানকে রেন্টে দিচ্ছি আপাতত তিন বছরের জন্য। তো তিন বছর পরে আবার ছাড়িয়ে নেব, এখন আপাতত রেন্টে দিচ্ছি। আর আমাকে কোনো জব করতে হবে, তো সেই জব খুঁজছি। আমাদের যেমন কিছু জব জানা থাকে তো প্লিজ আমাকে একটু কন্ট্যাক্ট করো, আমাকে একটু জানিও, কারণ আমার একটা জব খুব প্রয়োজন আমার ফ্যামিলি মেনটেন করার জন্য, ইনকামের দরকার, যে কারণে আমাকে একটা জব করতেই হবে। তো চলো, দোকান মোটামুটি ক্লিয়ার করে দিয়েছি, সব পরিষ্কার করে দিয়েছি, সব জিনিস সরিয়ে নিয়েছি, আর যেটুকু আছে পরিষ্কার করে নিই। আজকে চাবি হ্যান্ড ওভার করবো যাকে ঘর রেন্টে দিচ্ছি তাকে। সো চলো। তো গাইজ ফাইনালি পুরো ঘর খালি করে দিয়েছি, দেখতে পাচ্ছেন। সকাল থেকে অনেক পরিশ্রম করেছি, তো এখন ঘর সম্পূর্ণ খালি। আর এই আমার দোকান ঘর। আর গাইজ সত্যি বলতে কি, এই দোকান তৈরি করতে প্রচণ্ড পরিশ্রম করেছিলাম, তিল তিল করে গড়ে তুলেছিলাম। এখন দোকান ছাড়তে খুব কষ্ট হচ্ছে, কিন্তু উপায় নেই, ছাড়তেই হবে। হাসি মুখেই ছাড়ছি, কারণ তিন বছর পরে আবার নেব এই প্রতিশ্রুতি নিয়ে। দেখা যাক ভাগ্যে কী লেখা আছে। নিজের পরিশ্রম তো অবশ্যই দরকার, তো পরিশ্রম যথেষ্ট করব, করছি। পরিস্থিতি তো খারাপ আসতেই পারে, ভালো আনাটা আমাদের কর্তব্য। তো চলো, যেটা হয়, যেটা ঈশ্বর করে সেটা ভালোর জন্যই করে, আমি বিশ্বাস করি। তো যেটা হচ্ছে আর যেটা হবে সেটা ভালোই হবে, আমার বিশ্বাস। সুতরাং চলো, এবার যাকে ঘরটা দেব তাকে ডেকে ঘরের চাবিটা হ্যান্ড ওভার করে দিই। তো এখন গাইজ বাজে প্রায় তিনটে, আর চাবি দেওয়ার জন্য ওকে ডাকলাম। আর এখানে দোকানে যত প্রোডাক্ট সব বস্তাবন্দি করে রেখে দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন সামনে রাখা হয়েছে, এগুলো পরে বিক্রি করার ব্যবস্থা নেব। Hi, good morning. So guys, আজ নেক্সট ডে। আপনারা দেখেছেন কালকে আমি দোকানটাকে সব খালি করে দিয়েছি, তো চাবি হ্যান্ড ওভার করবো বলেছিলাম, কিন্তু যে কোনো কারণেই হোক ব্লগটা শেষ করতে পারিনি, চাবিটাও দিতে পারিনি। তো আজকে ব্লগটা শেষ করছি, আর আজকে চাবিটা দিয়ে ব্লগটা কমপ্লিট করব। এখন সকালবেলায় আমি আমার আবার দোকানে এসেছি, দেখছেন। এখন যাকে আমি ঘরটা আর কি রেন্টে দিচ্ছি সে ভাই এসেছে, এখানে দেখতে পাচ্ছেন তন্ময় দাস।
হাই,
তো এই ভাইকে আমি দোকানটা দিচ্ছি, আর এই ভাই এখানে গিফটের একটা দোকান করছে, তো আপনারা অবশ্যই আসতে পারেন। তো তোমার দোকানে কি কি পাওয়া যেতে পারে একটু বলো মোটামুটি।
প্রোগ্রাম আছে একটা গিফটের দোকান করা, বাচ্চাদের খেলনা থেকে শুরু করে যে কোনো অনুষ্ঠানে ব্যবহার করা যে কোনো ধরনের গিফট।
সমস্ত কিছু আমার কাছে পাওয়া যাবে।
তো বুঝতে পারলেন যে এখানে বিয়ে থা বা অন্নপ্রাশন বা যে কোনো আর কি অনুষ্ঠানের জন্য যে কোনো গিফট পাওয়া যাবে। তো আপনারা আসতে পারেন, গিফট নিতে পারেন। আর আমার দোকানের চাবি ভাইকে হ্যান্ড ওভার করে দিচ্ছি, আমার দোকান আপাতত রেন্টে দিয়ে দিচ্ছি, তো চাবি দিয়ে দিলাম। আর তোমাদের যদি ব্লগটা ভালো লেগে থাকে তো ব্লগটাকে অবশ্যই একটা লাইক করবে আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো আজকের জন্য ভিডিও এটুকুই, তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। So bye bye, tata.